কি ব্যাপার, তুমি যাও নিচে যাও। কি বলছি, এক্ষুনি নিচে যাও। আর একবার যদি খাটের উপরে ওঠো না, তোমাকে আমি ঘর থেকে বের করে দিব। কে আসো? আরে দুলা ভাই, আসো ভিতরে আসো।
হ্যাঁ, চলে এলাম। হ্যাঁ, তারপর শালিকা কেমন আছো?
ভালো নাই দুলা ভাই,
কেন কেন কেন, কোনো সমস্যা?
অনেক বড় সমস্যা। আগের স্বামীটার তো শারীরিক সমস্যা ছিল, তাই 2 মাস সংসার করে চলে আসলাম। আর এখন যার সাথে বিয়ে হয়েছে সে তো হিসাব নিকাশ ছাড়া কিচ্ছু বোঝে না, আর কথাও বলে কিরকম অস্পষ্টভাবে। দুলা ভাই, তোমরা এটা কি করলে? এমন একটা জায়গায় আমাকে বিয়ে দিলে, আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল।
আচ্ছা, এর কি কোনো সমস্যা আছে? মানে তুমি তো সংসার করো, তুমি ভালো বলতে পারবে।
আগের স্বামীটার সবকিছুই ঠিক ছিল, শুধুমাত্র সমস্যা। আর এখনকারটা তো পুরাই পাগল। পাগলের সমস্যা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, সে নাকে কথা বলে এটা আমি জানি, কিন্তু আচ্ছা, সে কি হিসাব নিকাশ ঠিক মতো করতে পারে?
মানে ও বুঝতে পেরেছি। দুলা ভাই, তুমি কি মনে করেছো আমি কি ওই পাগল ছাগলের সাথে সংসার করবো নাকি?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি একটা কাজ করো তো। আচ্ছা বলো তো, এটা কত টাকার নোট?
এটা তো 100 টাকার নোট দুলা ভাই।
100 টাকার নোট। আচ্ছা, এখান থেকে যদি 20 টাকা তোমার বউকে দেয়া যায় তাহলে কত থাকবে?
40 টাকা।
40। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এক কাজ করো, তুমি বাজারে গিয়ে 3 হালি ডিম নিয়ে আসবে, যাও।
ডিম নিয়ে আসবো দুলা ভাই, কিন্তু একটা পানও কিন্তু খাবো।
পান খাবে?
হুম,
আচ্ছা আচ্ছা, খেও, যাও।
ঠিক আছে দুলা ভাই।
দেখলে তো দুলা ভাই, এসব পাগল ছাগল নিয়ে আমি কি করব?
শোনো শোনো শোনো, উত্তেজিত হয়ে কোনো কাজ নেই। উত্তেজিত হয়ে কিছু করলে আশেপাশের লোক শুনলে হাসবে। তাছাড়া আমরা তো অনেক দেখে শুনে তোমার বিয়েটা দিয়েছি, তুমি এক কাজ করো, পাগল ছাগলের গায়ে অনেক শক্তি, তারা অনেক রোজগার করে, আর সেও তো ভালোই রোজগার করে।
হুম,
তুমি যদি তাকে একটু ভুলিয়ে ভালিয়ে তার টাকাগুলো হাতে নিতে পারো, তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
বাহ, বুদ্ধিটা তো ভালো দুলা ভাই। কিন্তু দুলা ভাই, ও যদি আমার কিছু করে, মানে বুঝতেই তো পারছো, পাগল ছাগল বলে কথা।
আহা, শোনো, পাগলরা একটু তাদেরকে যদি বুঝিয়ে বলতে পারো যে তুমি আমাকে কিছু করলে আমি রাগ করে চলে যাব, এই রাগটা যদি দেখাতে পারো, সে দেখবে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর যদি রেহাইতি না করে তারপর ব্যবস্থা আছে।
ঠিক আছে দুলা ভাই, তুমি কিন্তু দুপুরে খেয়ে তারপর যাবে।
কেন রাতে থাকবো না?
সেটা অবশ্য তোমার ইচ্ছা।
না রে, তোর বোন শুনলে ঠেঙ্গাবে, আমি দুপুরে খেয়েই চলে যাব।
ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি রুমে গিয়ে একটু রেস্ট নাও, আমি তোমার জন্য রান্না করি।
আচ্ছা ঠিক আছে, তাই করি।
কি ব্যাপার, তুমি
হুম।
যাও নিচে যাও। কি বলছি, এক্ষুনি নিচে যাও। আর একবার যদি খাটের উপরে ওঠো না, তোমাকে আমি ঘর থেকে বের করে দিব। আল্লাহ, আবার যদি ডিস্টার্ব করে আমাকে, কি পাগল নিয়ে পড়লাম।
ওহ।